হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল মার্কেটিং এর কোর্স। আর এই কোর্সে বেসিক থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত তোমাদেরকে গাইডলাইন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আর আমাদের এই কোর্সে থাকবে হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্স, সাথে বোনাস হিসাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং কোর্স এবং ফেসবুক হ্যাকিং কোর্স তোমাদেরকে দেওয়া হচ্ছে। আর এই কোর্সে আমরা চব্বিশ ঘন্টায় তোমাদেরকে গাইডলাইন দেওয়ার জন্য প্রস্তুত আছি। যখনই কোনো সমস্যায় থাকো না কেন, সমস্যা করো না কেন, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সাপোর্ট করতে সামনে এগিয়ে আসবো। আর আমাদের এই কোর্সে সীমিত খরচ রাখবো তোমাদের কাছ থেকে, যাতে তোমরা অল্প কিছু খরচে তোমরা একজন দক্ষ ফ্রিল্যান্সার হইতে পারো। আর আমরা চেষ্টা করবো যে তোমাদেরকে ফ্রিল্যান্সার গড়ে তোলার জন্য। আর ইনশাল্লাহ আমরা তোমাদেরকে ফ্রিল্যান্সার গড়ে তুলে আমরা নিজেরাই তোমাদেরকে কাজ দেওয়ার জন্য সাপোর্ট করব। আর আমাদের সাপোর্ট টিম আছে এজেন্সির ভিতরে, সবসময় তোমাদেরকে কোনো সমস্যায় পড়লে গাইডলাইন এবং সাপোর্ট দেওয়ার জন্য সবসময় তোমাদেরকে পাশে থাকবে। যদি কোনো কষ্ট মনে না করো তাহলে তোমরা চাইলে আমাদের এজেন্সিটা একটু ছোট্টভাবে শর্ট টাইমে দেখতে পারো। ভাই একটু দেখান। যাই হোক, মূলত কথা হচ্ছে যে শুধু কোর্স করলেই হবে না, কোর্স দেখলেই হবে না, হুমড়ি খেয়ে লাফ দিয়ে পড়া যাবে না, হতাশা হওয়া যাবে না, কোর্স করতে হবে, রিভাইজ দিতে হবে, শিখতে হবে। আর বেসিক ধারণা ইংলিশ তোমাদেরকে জানাই লাগবে, যার জন্য এটা ফ্রিল্যান্সিং জগতে একটু দরকার প্রয়োজন সবাই। সো তোমাদেরকে আমি একটা কথাই বলে রাখবো, যদি তোমাদের এই কোর্সটা নাও তাহলে আশা করি ভালো কিছু বেনিফিট পাবা। এমন নেওয়াই লাগবে তেমন না, তবে নিলে আশা করি আমাদের যে সাপোর্টটা পাবা ইনশাল্লাহ সেই সাপোর্ট তোমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। যাই হোক, আমি সবাইকে সবার জন্য দোয়া রইল, সবাই যাতে ভালো একটা কিছু করতে পারো। আর অবশ্যই অবশ্যই কোর্স অনেক সীমিত মূল্য দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ তোমরা চাইলে নিতে পারো। যাই হোক, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।